৫ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বন্দর থানা বিএনপি ও ৩৮ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে চট্টগ্রামের সল্টগোলায় এক বিশাল আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এতে অংশগ্রহণ করে হাজার হাজার নেতাকর্মী। কিছুক্ষণের জন্য বিএনপি নেতাকর্মীদের অংশগ্রহণে সল্টগোলা পরিণত হয় জনসমুদ্রে। মঙ্গলবার ৫ আগস্ট নগরের বন্দর থানাধীন কলসিদিঘির পাড় এলাকার বাদামতলা ঈদগাহ মাঠ থেকে মিছিলটি শুরু হয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে প্রায় ৩ কিলোমিটার পথ অতিক্রম করে সল্টগোলা মোড়ে এসে শেষ হয়। মিছিলের আগে বক্তব্য প্রদান করেন মহানগর বিএনপি ও থানা বিএনপির নেতাকর্মীরা। চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম.এ. আজিজ বলেন, ৫ই আগস্ট জুলাই বিপ্লবের পর ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে দেশে আবার গণতন্ত্র ফিরে আসে।
যেভাবে ৭ই নভেম্বর ১৯৭৫ সালে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে উদ্ধারের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র কায়েম হয়েছিল, একইভাবে ৫ই আগস্ট ২০২৪-এর মধ্য দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আবার এই দেশে গণতন্ত্র ফিরে এসেছে। বাংলার মানুষ স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পেরেছেন। আবার আমরা ভোটের অধিকার এবং স্বাধীনতার অধিকার ফিরে পেয়েছি।
উক্ত কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপি ও ৩৮ নং ওয়ার্ড বিএনপির নেতা কর্মীরা সহ যুবদল, মহিলা দল, ছাত্রদল ও কৃষক দলের আরও অনেক নেতাকর্মীরা। তারা বলেন, ৫ই আগস্ট বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে। এই দিনটি বাংলার ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। Dainik Azadi news desk.